দেখুন তো এইভাবে ওলের ডাঁটা ডিম দিয়ে রান্না করে খাওয়া হয়েছে কিনা। অপূর্ব স্বাদের এই ওলের ডাঁটা রান্না হয়েছে কাঁঠালের বিচি, আলু দিয়ে আর ডিম দিয়ে। একবার হলেও তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, বারবার খেতে ইচ্ছা হবে। এ পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এই একটা রেসিপিতে। এই যে দেখো দুটো ওলের ডাঁটা নিয়ে এসেছে বাজার থেকে কিনে আনা ডাঁটাটা। এটা এই দুটো ডাঁটা দিয়ে আমি দুটো রেসিপি শেয়ার করব। আজ এখন একটা শেয়ার করব, ডিম দিয়ে রান্না করব, পরে অন্য আর একটা শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আমি আজকে দেখো এই ওলের ডাঁটা দিয়ে যে ডিমের তরকারিটা রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, যে কিভাবে ওলের ডাঁটাটা কেটে নিই আর কিভাবে আমি রান্না করি, কোন প্রসেসে রান্না করি, খেতে দারুণ হবে আর হাত চুলকাবে না। যাই হোক, ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলো না। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটা ফলো দিয়ে রেখো। এই যে দেখো এইভাবে আমি ছুলে নিলাম ডাঁটাটা, নিয়ে এবার এরকম খাটো করে আমি কেটে নেব। যে দেখো এইভাবে কেটে নেব সবগুলো ডাঁটা। এই ওলের ডাঁটায়ও কিন্তু অনেক গুণ আছে। ওলের ডাঁটায় থাকা ফাইবার হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে ও পাচনতন্ত্র ঠিক রাখে। প্রাকৃতিকভাবে পেট ঠান্ডা রাখতে সাহায্য করে এবং অম্বল, গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা কমায়। হৃদযন্ত্র কিন্তু ঠিক রাখে এই ওলের ডাঁটায়। ডাঁটায় থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং হার্টের জন্য বেশ উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। ওলের ডাঁটা শরীরে রক্ত পরিশোধনে সহায়তা করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। শরীরের ফোলাভাব, যন্ত্রণা বা প্রদাহ কমাতেও কিন্তু সহায়তা করে। এতে থাকা আয়রন ও অন্যান্য খনিজ উপাদান শরীরে শক্তি যোগায় ও দুর্বলতা কাটাতে সহায়তা করে। বেশ কিছু ভিটামিন ও খনিজ থাকে যা স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের জন্য উপকারী। ওলের ডাঁটা খেলে শরীরের ভিতর থেকে পরিষ্কার থাকে, ফলে ত্বকে উজ্জ্বলতা আসে। তাছাড়া এতে ক্যালোরি খুব কম থাকে, তাই ওজন কমাতেও কিন্তু সাহায্য করে।
দেখো ওলের ডাঁটাগুলো কাটা হয়ে গেছে। এবার নেব আমি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দেখো আমার সংরক্ষণ করা বিচি, সেই বিচি দেখো এখনো কত ভালো রয়েছে। সংরক্ষণের ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করা আছে, সে ভিডিওটা চাইলে কিন্তু তোমরা দেখে নিতে পারো। কাঁঠালের বিচি সংরক্ষণ, কাঁঠালের বিচির যে বাদামি রঙের যে উপরে যে খোসা থাকে সে খোসাটা তোলা আমি ভিডিও দিয়েছি, সেগুলো তোমরা দেখে নিতে পারো। আশা করি তোমাদের উপকারে আসবে। এবার কাঁঠালের বিচির উপরে শক্ত যে সাদা খোসাটা, ওই খোসাটা তুলে নিয়ে আমি লাল খোসাটাও আমি পরিষ্কার করে নেব। যেহেতু ওই ভিডিওগুলো আগে আমার দেওয়া আছে, তাই ভিডিওটা এর সাথে আর শেয়ার করলাম না, করলে হয়তো অনেক বড় হয়ে যাবে। দেখো পেঁয়াজ রসুনটাও কেটে নিয়েছি, রসুন নিয়েছি কয়েক, একটা রসুন আমি বড় রসুন নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি। দেখো এই ওলের ডাঁটা দিয়ে কিন্তু দুই রকমের রেসিপি হবে, তাই এক রকম এখন দেখাচ্ছি আর পরবর্তী ভিডিওতে আর একটা দেখাবো। যে পেঁয়াজ রসুন নিয়েছি, আর এখানে দেখো আমি নারকেল কুড়িয়ে নিয়েছি। দেখো নারকেল যদি তোমাদের না থাকে তো না দিলেও কোনো ব্যাপার নেই। এবার গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে দিলাম তাতে এক গ্লাস জল, অল্প একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো। আর যাই হোক, লবণ হলুদ দিয়ে যে তোমরা সেদ্ধ করতে না চাও তা কোনো ব্যাপার না। আমি যেহেতু এই সেদ্ধ করা জলটা কিন্তু ফেলবো না, তাই একটু লবণ হলুদ দিয়ে দিলাম। আর তাছাড়া এই ডাঁটাটা কিন্তু চুলকানো না ওল, এটা সে কি বলে মাদ্রাজি ওলের ডাঁটা। এই যে দেখো আলু দিয়ে দিলাম, আর এই যে কাঁঠালের বিচিগুলো আমি একটু নোড়া দিয়ে একটু থেতো করে নেব এই বিচিগুলো। এইভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা একবার হলে কিন্তু এইভাবে বাসায় কিন্তু ট্রাই করো। এই যে দেখো কাঁঠালের আটিগুলো এই যে থেতো করে করে দিলে ওর ভিতরে লবণ হলুদ ঢুকবে, মাল মশলা ঢুকবে, আর দারুণ লাগে খেতে কাঁঠালের বিচি এইভাবে। আচ্ছা দিয়ে দিলাম একসাথে, দিয়ে একটু ভাপিয়ে নেব ডাঁটাগুলো, যাতে করে একটু হালকা সেদ্ধ হয়, একেবারে যাতে গলে না যায়। আর যেহেতু এই ডাঁটাটা তো অনেক মানে বয়স হয়েছে, কচি না কিন্তু ডাঁটাটা কিনা তো বাজারে তো ভালো কচিটা পাওয়া যায় না, একটু কম সেদ্ধ হবে, বেশি গলবে না এই ডাঁটাটা। এদিকে আমি জিরে আর সরিষা দিয়ে আমি বেটে নিচ্ছি। দেখো শিলপাটাতে বেটে নিচ্ছি, আর এদিকে আমি একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিচ্ছি। দেখো আমি যেহেতু এই আজকের এই ডাঁটাটা আমি ডিম দিয়ে রান্না করব, তো এই ডিমটা একটু ভেজে নেব। তার জন্য 2 চামচ বেসন দিয়েছি, একটু কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিলাম, আর একটু হলুদের গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একসাথে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখো তোমরা তো হয়তো অনেকেই চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়েছো, কিন্তু এইভাবে ডিম দিয়েও কিন্তু ভালো লাগে খেতে। একবার হলেও খেয়ে দেখো। কড়াইতে তেল গরম করে তেলের উপরে দিয়ে দিলাম সেই ডিমের গোলাটা, দিয়ে একটু এইভাবে ভাজ করে নিয়ে, নিচে দেখো এভাবে ভাজ করে নিয়ে নিলাম। দেখো এভাবে নিয়ে একটু এভাবে কেটে নেব। ব্যাস, নিচে দেখো হয়ে গেল। এবার ভেজে আমি তুলে নিলাম ডিমটা। নিয়ে ওই কড়াইতে আমি সরিষার তেল দিয়ে কিন্তু রান্না করব, তাই সরিষার তেলের উপরে শুকনো লঙ্কা, কালো জিরে আর দিয়ে দেবো সেই একটু রসুন থেতো করে রেখেছি, একটু বেটে রেখেছি, পেঁয়াজ রসুন বেটে নিয়েছি, তাই একটু দিয়ে দিলাম। হালকা একটু মানে অল্প বাটা আছে, তাই দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিলাম একটু জিরে সর্ষে বাটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কি শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম লঙ্কা খাও সেরকম দিতে হবে। আর এবার দিয়ে দিলাম কি নারকেল বাটা, নারকেলটুকু আমি বেটে রেখেছিলাম, যে দেখো, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো তারপরে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এই যে সেদ্ধ করা সেই আমার ওলের ডাঁটা, আলু, তারপরে কাঁঠালের আটি মানে বিচি, যে যা বলো, কাঁঠালের বিচিও বলি আটিও বলি, সেই দিলাম। দিয়ে অল্প একটু আগে দেওয়া আছে লবণ হলুদ, আবার একটু লবণ হলুদ দিলাম অল্প পরিমাণে। আগেও কম করে দিয়েছিলাম যাতে পরে আবার একটু দিতে পারি। তো দিয়ে এবার একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে যে ওলের ডাঁটা সেদ্ধ করা যে জলটা, সেই জলটা কিন্তু দিয়ে দিলাম। এটাই আমার ঝোল হবে, আর বেশি তো ঝোল হবে না, মানে শুকনো শুকনো গামাখা গামাখা হবে এই ঝোলটা। এবার দেখো ডিমগুলো দিয়ে এবার আমি একটা ঢাকা দিয়ে রাখবো। আচ্ছা, একটু ঢাকা দিয়ে রাখলে দেখা যাচ্ছে ডিমের ভিতরে একটু মশলা টশলা ঢুকবে, তাতে খেতে কিন্তু দারুণ লাগবে। এবার আমি দেখো গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। আমি কোন ফাঁকে মিষ্টি দিয়েছি একটু, কিন্তু আমার ক্যামেরাটা দেখাতে আমার মনে হয় সেটা কাটা পড়ে গেছে। যাই হোক, একটু মিষ্টি দিলে কিন্তু ভালো লাগবে, মিষ্টি মিষ্টি। দেখো কেমন হয়েছে দেখতে, আশা করি তোমাদের কাছেও ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর শেয়ার করো বন্ধুদের সাথে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। তাহলে পেয়ে যাবে এত সুন্দর সুন্দর রান্নার রেসিপি, অজানা অনেক টিপস। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।